তো আমরা যে জায়গাটাতে আছি, আমরা এই জায়গাটার নাম জানি না, কিন্তু সামনে দেখতে পাচ্ছি আমরা একটা খুব সুন্দর ভিউ। আর আমরা এখানে এসেছি বাইক নিয়ে ঘুরতে এই বিকাল টাইমটাতে। আর আমার মা বাড়িতে হচ্ছিল অনুষ্ঠান, তো একটা ফ্রি টাইম পেয়েছিলাম। তো সেই ফ্রি টাইমটার মধ্যে আমরা একটা খুব সুন্দর জায়গায় এসেছি। তোমাদের সেই জায়গাটাকে দেখাই এই শর্ট ব্লগটাতে। এই যে দেখতে পাচ্ছ পিছনে। তো আমরা আছি এখন পাহাড়ের খুবই পাশে, ওই যে আমাদের পিছনে রয়েছে পাহাড়, আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো এখানে কয়েকটা ফটো টটো তুললাম। এরপর আমরা যাওয়ার চেষ্টা করব। ওই পাশে একটা রাস্তা আছে, ওই পাশের রাস্তাটা দিয়ে কোথায় যায় আমরা যাওয়ার চেষ্টা করবো, দেখি কোথায় যায় ওটা। তো আমরা ওই রাস্তাটা দিয়ে আসলাম, তো এখানে কোনো কিছুই দেখতে পেলাম না। জাস্ট এখানে ওইরকমই সামনে একটা নদী রয়েছে, আর ওই পাশে কয়েকটা রেস্টুরেন্টের মতো রয়েছে।
ওটা কি রে? ওটা মন্দির।
আর ওই যে শিলিগুড়ির সব থেকে পপুলার একটা মন্দির যে রয়েছে, সেই মন্দিরটা ওই যে ওইটা, কিন্তু মন্দিরটা এখন বন্ধ আছে। তোমরা যে দেখতেছো বাইক নিয়ে পার হচ্ছে, সেখানে কিন্তু অল্প জল আছে, সেখান দিয়েই কিন্তু বাইক নিয়ে পার হয় অনেকজনই। এরা নামে পার হচ্ছে, কেউ কেউ তো চালায় পার হয়। আমরা ওই পারে যেতে চেয়েছিলাম বাইক নিয়ে, কিন্তু ভাবলাম না, সন্ধ্যা হয়ে গেছে, তো বাইক নিয়ে আর বার হবো না। আর ওই যে ওখানে হচ্ছে gulma. নদীতে কিন্তু বেশি জল নাই।